হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Emon Ahmed সৌদি আরব থেকে। তো আজকে কিছু আলোচনা করব আপনাদের সাথে কাজের বিষয়ে, যে কোন কোন কাজগুলো আপনারা জেনে জেনে আসলে অবশ্যই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে বলি অনলাইন এর কাজ। যারা অনলাইন এর কাজ জানেন তাদের জন্য খুবই ভালো একটা বিষয় যে অনলাইন এর কাজগুলো জেনে আসলে অবশ্যই আপনারা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। কারণ অনলাইন এর কাজে সৌদি আরবে ভালো চাহিদা, কারণ বাংলা অনেক বাংলাদেশি ভাইয়েরা অনলাইন এর কাজ করতেছে, ভালো একটা টাকা ইনকাম করতেছে। তারপরে আসি আপনার কারেন্টের কাজ। তো কারেন্টের কাজগুলো অনেক ভালো, কারণ কারেন্টের কাজে আপনার গিয়ে কন্ট্যাক্ট নিয়ে যে অনেক ছোট ছোট কাজগুলো কন্ট্যাক্ট নিয়ে ভালো একটা টাকা ইনকাম করা যায়। তো কারেন্টের কাজ জেনে আসলে অবশ্যই ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তারপরে আসি আপনার গিয়া ড্রাইভিং। ড্রাইভিং এর কাজে খুবই ভালো একটা চাহিদা, কারণ ড্রাইভিং এর কাজ জানা থাকলে আপনার গিয়া খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আর ড্রাইভিংটা হচ্ছে আপনার একটা স্বাধীনতা, কারণ ড্রাইভিং এর কাজ জানা থাকলে আপনার গিয়া যেখানে খুশি ওইখানে গেলেন, যেইভাবে খুশি কাজ করলেন, আপনি চাইলে আপনি খাবার ডেলিভারি করতে পারলেন, আপনি চাইলে ভাড়া মারতে পারলেন, একটা অন্য ধরনের একটা ইয়ে আছে। তো ড্রাইভিং এর কাজগুলো জেনে আসলে অবশ্যই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন।